Gobindo আর দীপু রিকের হোস্টেল রুমে প্রবেশ করল। এই রুমটা এমন লণ্ডভণ্ড কেন? রিক কোথায়?
স্যার, এখানে সব কিছু এভাবে এলোমেলো কেন?
এভাবে কিছু পাওয়া যাবে না, চলো তিল্লুর বাড়িতে যাই। গোবিন্দ আর দীপু তিল্লুর বাড়ি প্রবেশ করল।
আমি সত্যিই বুঝি না এসব কি হচ্ছে বা কে করছে।
আপাতত রিকের ব্যাপারটা সাইডে রেখে একটু তোমার র্যাগিংটা নিয়ে বলো দেখি। কেন করতে র্যাগিং? দুর্বলদের ওপর ডমিনেট করতে ভালো লাগে? রিকও দুর্বল ছিল, তাই না?
এক সময় আমি আর আমার কিছু বন্ধু তাকে ডাকেন করত, কিন্তু পরবর্তীতে আমি আমার বাবার রেপুটেশনের কথা চিন্তা করে এবং এইসব র্যাগিং যে একটা মানুষকে কতটা ডিফারেন্স করে তোলে সেই সব রিয়েলাইজ করে সব বন্ধ করি। এমনকি আমি অমরের সাথেও বন্ধুত্ব করতে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু তার আমাকে সাড়া না দেওয়ারও কারণ ছিল।
হঠাৎ এত পরিবর্তন? আচ্ছা যাই হোক, কিন্তু তোমার সহপাঠীরা তো বলছে তুমি এখনো তাকে র্যাগিং করতে।
ক্লাসের প্রায় সবাই আমাকে ঈর্ষা করে, কারণ আমি প্রতিবার ক্লাসে টপ করি। তারা ভাবে আমি আমার বাবার পজিশনের জন্য ভালো রেজাল্ট করছি, যেটা ওদের একেবারেই ভুল ধারণা। আমি উল্টে এই রিককে বেশি সন্দেহ করি, কারণ অমর তার সাথেই বেশি মিশত।
কিন্তু সেই রুমে তোমার সেই পেন পাওয়া গিয়েছিল, আর তার উপর রিক নিজেই নিখোঁজ অথবা কিডন্যাপড।
এমনও হতে পারে সে পালিয়ে গেছে।
মানে?
রিক একজন সাইকো টাইপের ছেলে, পারলে ওর ব্যাপারে খোঁজ নিন। ক্লাসের মধ্যে সবাই ওর সাথে কথা বলতে আসলে ও সবাইকে ইগনোর করত, কিন্তু অমরের সাথে মিশত। কেন মিশত জানি না, হয়তো সে বেচারা, তাই তাকে সহজেই ম্যানিপুলেট করা যাবে এই জন্য হয়তো।
আমি আপনাদের সব কথাই শুনেছিলাম। তিল্লু যা বলছে সব সঠিক। রিক নিজের ছোটবেলার বেশিরভাগ সময় কাটিয়েছে মেন্টাল অ্যাসাইলামে।
রিকের গায়েবের পরই এত কিছু মনে পড়ে গেল, আগে কেন বললেন না?
আমি তিল্লুকে নিয়েই বেশি চিন্তিত ছিলাম, মানে এখনো আছি, কারণ ছেলেটা বিনা কারণে সন্দেহের তালিকায় রয়েছে। তাই আমি তাকেও বারণ করেছিলাম কিছু না বলতে। কিন্তু এখন এত কিছু যখন ঘটেই গেল, তাহলে এগুলো আর লুকিয়ে কী বা হবে।
গোবিন্দ আর দীপু তিল্লুর বাড়ি থেকে বেরিয়ে গেল। দীপু আর গোবিন্দ অফিসে বসে।
রিক যে অমরকে ডমিনেট করত, ওটি ওদের ক্লাসেরও অনেকেই বলেছে।
দেখা যাক কি হয় পরবর্তীতে। বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো।
Dipu গোবিন্দর বাড়িতে চিন্তিত অবস্থায় পৌঁছল।
স্যার, জলদি আসুন আমার সঙ্গে, একটা খুব বাজে ব্যাপার ঘটে গেছে সেই জঙ্গলে।
তারা দুজন তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল। গোবিন্দ আর দীপু কলেজের পেছনের সেই জঙ্গলে পৌঁছল এবং সেখানে রিকের জ্বলন্ত বডি দেখতে পেল।
স্যার দেখুন ওখানে।
রিক, ও মাই গড! রিকের বডির সামনে একটি ইঞ্জেকশনের সিরিঞ্জ এবং একটি জুতো দেখতে পাওয়া গেল। তাহলে পোস্টমর্টেম থেকে জানা যায় রিক দুদিন কিছু না খেয়েছিল এবং তাকে আগে সেমভাবে সাইনাইড পয়জনিংয়ের মাধ্যমে মারা হয়, তারপর জ্বালানো হয়।
এটা তো মারাত্মক, এখন কি করবেন?
তিল্লুর বাড়ি যেতে হবে, এবার ওর সাথে কিছু কথা বলার আছে। গোবিন্দ তিল্লুর বাড়ি গেল। তিল্লু, কেন করছো এমন?
আমি জানতাম আপনি আবার আমার কাছে আসবেন, কিন্তু বিশ্বাস করুন আমি এসব কিচ্ছু করিনি।
কাল রাতে প্রচণ্ড বৃষ্টির ফলে জঙ্গলের মাটিও কর্দমাক্ত হয়ে পড়েছে, আর তুমি সেখানে তাকে জ্বালিয়েছ সেই বৃষ্টির পর। এই জন্যই ওখানে তোমার জুতো ইউগনি 789-এর ছাপ পাওয়া গিয়েছে। এখন এই সেম টাইপের জুতো অন্য কারোর এখানে তো নেই, কারণ এই এলাকায় মালয়েশিয়াতে তুমি একাই গিয়েছিলে ঘুরতে, যেখানে এই জুতো পাওয়া যায়। এখন কি বলবে, এই জুতো কাল রাতে তোমার ঘর থেকে চুরি হয়?
আমি কিচ্ছু জানি না, আমি এসব কিচ্ছু করিনি।
এসব তিল্লুর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আমি এগুলো কিচ্ছু বিশ্বাস করি না।
আপনার বিশ্বাস করা বা না করাতে কিছু যায় আসে না। আচ্ছা তিল্লু, আজ তোমার বাম হাতে পোড়ার দাগ কেন? আগুন নিয়ে এক্সপেরিমেন্ট করছিলে?
এটি রান্নাঘরে ভুলবশত রান্না বানাতে গিয়ে হয়।
জঙ্গলে গিয়ে তাহলে রান্না করছিলে নাকি?
মুখ সামলে কথা বলুন গোবিন্দবাবু।
আপনার চেঁচানো বৃথা যাবে। সেদিন অমরের ঘরে তিল্লুর পেন, ক্লাসের সবার তিল্লুর বিপক্ষে এত অভিযোগ, আজ এই জুতোর ছাপ, সাথে ওখানে আপনার তিল্লুকে গিফট করা ইঞ্জেকশনের সিরিঞ্জ, যেটা আগের দিন লক্ষ্য করেছিলাম তার ঘরে, সব জঙ্গল থেকে পাওয়া যায়। যা প্রমাণ হাতে রয়েছে তিল্লুর জেলে যাওয়া নিশ্চিত।
দাঁড়ান, আমি সব বলছি।
নিজের ঘর থেকে দুটো চিঠি এনে গোবিন্দর হাতে দিল।
অমরের মৃত্যুর রাত থেকে এই চিঠির মাধ্যমে আমাকে ক্রমাগত কেউ হুমকি দিচ্ছিল।
আর পরের চিঠিতে?
পরে চিঠিতে আমাকে বলা হয় কাল রাতে আমার সেই ইঞ্জেকশনের সিরিঞ্জটি কলেজের সেই পেছনের জঙ্গলে নিয়ে আসতে, না হলে সে তার হাসপাতালে ভর্তি অসুস্থ মাকে মেরে ফেলবে। কিন্তু যখন আমি জঙ্গলে পৌঁছই, ওখানে আমি আগুন দেখতে পাই। পরে বুঝতে পারি ওখানে আগুনে কেউ পুড়ছিল। আমি তাকে সাহায্য করতে এগোই এবং তখনই কেউ পিছন থেকে আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয় এবং আমার মুখে স্প্রে করে আমায় অজ্ঞান করে দেয়।
গোবিন্দ সেই চিঠিগুলি নিয়ে কিছু না বলে বেরিয়ে গেল। গোবিন্দ নিজের অফিসের টেলিফোনে দীপুর সাথে কথা বলে। সেই প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ করেছে তো থানায়?
হ্যাঁ, আর স্যার, সেই জুতোর আমি সব খোঁজ নিলাম। ওটি বিশু নামে একজন হোস্টেল কর্মচারীর। ওর বাড়িতেও আমি খোঁজ খবর নিয়েছি। ওর বাড়ির লোক জানায় যে বিশু প্রায় 7-8 দিন ধরে ওদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি।
কি বলছো তুমি? তার মানে এই বিশুই সব করেছে? রিক বলেছিল সে অমরের চোখে গ্রামের বাড়িতে চলে গেছে, তার মানে সেই এইসবের পেছনের মাস্টার মাইন্ড। দীপু, তুমি ওকে খোঁজার কাজ শুরু করো, আমি রাখছি এখন। গোবিন্দ কল কেটে দেয়। গোবিন্দ একটা চিঠি পায় যেখানে একটা জায়গায় তাকে আসতে বলা হয় একা একা। যদি সে কাউকে জানায় এই ব্যাপারে তাহলে তার ভাগ্নেকে সে পুড়িয়ে মেরে ফেলবে। গোবিন্দকে এবার দেখা যায় সেই জায়গায় একা। ওখানে মাটিতে গোবিন্দ দেখে একটা লাশ ঢাকা। গোবিন্দ কাপড়টি সরিয়ে দেখে অমরের দেহ। অমরের দেহ হঠাৎ ওঠা শুরু করে। গোবিন্দ ভীষণ অবাক হয় এই দৃশ্য দেখে। এটা কিভাবে সম্ভব?
এসব কিছু আমার রিসার্চের গ্যালি। লিডোকাইন, এটা এমন একটা মেডিসিন যেটা খেলে এমন মনে হবে তুমি মৃত, কারণ তোমার শ্বাস প্রশ্বাস 7-8 ঘন্টার জন্য বন্ধ থাকবে, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাবে 7-8 ঘন্টার জন্য। তবে সেই নির্দিষ্ট সময় পর পুরো নর্মাল হয়ে উঠবে। ছোটবেলা থেকে অসীম অবহেলাকে সাথে নিয়ে চলেছি। বাড়িতে মা বাবা থেকে কোনো গুরুত্ব পেতাম না। কলেজে উঠেও সেই একই জিনিস চলতে লাগলো। র্যাগিং, অ্যাবিউজ এবং হ্যারাসমেন্ট সবকিছু আমার সঙ্গী হয়ে উঠল। এই সময় রিক আমাকে সহায়তা করে।
কিন্তু কেন? তাহলে তুমি বিশু এবং রিককে মারলে কেন?
বিশুকে মেরেছি জানলে কিভাবে?
তোমার চিঠি পাওয়ার পর আমার টেলিফোনে সেই ডাক্তারের কল আসে যে ওই বডি আরও পরীক্ষা নিরীক্ষা করে এবং জানতে পারে ওই বডিটি একজন 47-48 বছর বয়সের লোকের। এদিকে বিশু নিখোঁজ। তাই এখানে শুধু গেস করে বললাম, কিন্তু এখন পুরোপুরি বুঝলাম ওটা বিশুর।
সেদিন ভোরে বিশু দেখে নিয়েছিল আমাদের, তাই সে যেন আমাদের পর্দা ফাঁস না করে তাই ওর মুখ বন্ধ করতে বাধ্য হলাম এবং ব্যাপারটা এমন দেখালাম যেন ওটি আমারই বডি।
রিককে কেন মারলে?
রিক আমাকে সবকিছু এবার থামাতে বলেছিল। হয়তো বিশুর মৃত্যুতে ভীষণ শোকাহত হয়ে পড়ে, তাই তাকেও সরিয়ে দিই এবং তিল্লুকে ফাঁসাতে যাই। কিন্তু এই তিল্লু বারবার বেঁচে যাচ্ছিল আর তোমার ইনভেস্টিগেশনও বেশ জোরালো হচ্ছিল। তাই।
তাই আমাকে মারার সিদ্ধান্ত নিলে, তাই তো? আফসোস, তোমার এই সমস্ত কনফেশন আমার শার্টের কলারে লুকানো একটা ছোট্ট আধুনিক যন্ত্রের সাহায্যে রেকর্ড হয়ে গেছে। অমর রেগে গোবিন্দর ওপর আক্রমণ করতে আসলে গোবিন্দ তার থলি থেকে একটা স্পেশাল স্প্রে বের করে অমরের মুখের দিকে স্প্রে করে এবং সে অজ্ঞান হয়ে যায়। তখনই ওখানে দীপু আসে বিট্টুকে নিয়ে। দীপু অমরকে তুলে নিয়ে যায়। গোবিন্দ বিট্টুকে উদ্দেশ্য করে বলে, হোস্টেলে থেকে অভিজ্ঞতা অর্জন করতে এসেছিস, অবশ্যই কর, কিন্তু অন্যায় হলে অথবা অন্যায় দেখলে সেটা যেন গলার জোর দিয়ে প্রতিরোধ করিস। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ। যদি আমাদের গোয়েন্দা গল্প এবং রহস্য গল্পগুলো আপনাদের দেখতেও শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হ্যাঁ, আজকের গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।